বেশি ভালো ছিলেন অঞ্জনা আপু, প্রবীর দা। অঞ্জনা আপুর সাথে যদিও আমার কোনো সিনেমা করা হয়নি, কিন্তু মানে মানুষ হিসেবে অসামান্য ছিলেন। আর প্রবীরদার সাথে আমি কাজ করেছি, তো ওনারা কিন্তু ওনাদের কাজের মাধ্যমে যুগ যুগ থাকবেন।
এই যে আপা যাদের কথা বলছিলেন তারা তো ইন্ডাস্ট্রিতে অনেক কিছু দিয়ে গেছেন, কিন্তু তাদের এই মৃত্যুতে অনেক শিল্পীরাই কিন্তু আসে নাই বা আসছে না। আসলে এই বিষয়টা কিভাবে আপনার দৃষ্টিতে দেখছেন?
না আসে নাই বা আসছে না, মানে সেটা বড় কথা না, যে আসলেই যে তার প্রতি তার খুব আন্তরিকতা ছিল, not that. কারণ না এসেও মানে আল্লাহর কাছে প্রার্থনা করা, ওনাদের জন্য দোয়া চাওয়া, এটাও অনেক বড় কিছু। আর না আসতে পারে নাই, অনেকেই হয়তো আসতে পারে নাই, কোনো কাজে ব্যস্ত ছিল যে যার জন্য আসতে পারে নাই, এটা দোষের কিছু নয়।
কাজের ব্যস্ত।
বরঞ্চ আমি বলি যে আল্লাহর কাছে যদি সেইটুকু বলা হয় যে আল্লাহ তুমি ওনাদেরকে বেহেশত নসিব করো, ওনাদের কোনো অন্যায় থাকলে মাফ করে দিও, আমার মনে হয় এটা বেশি বেটার।
তাই।
আপা, আপনি তো সিনেমা পাগল মানুষ, লাস্ট কোন সিনেমা আপনার কাজ দেখতে পাবো?
লাস্ট কোন সিনেমায় আমি কাজ করছি সেটা হলো দক্ষিণ দুয়ার, আর ওয়াহিদুজ্জামান ডায়মন্ডের এই পদ্মা সেতু নিয়ে যে ছবিটা উনি করেছেন সেটাতে কাজ করেছি।
বর্তমান শিল্পী সমিতি নিয়ে আসলে আপনার ভাবনাটা কি বা কেমন দেখছেন?
এখন তো আসলে একটা বড় ধরনের পরিবর্তন হয়েছে আমাদের দেশে, হ্যাঁ, এইটা নিয়ে আসলে একটু তো আমরা থেমে গেছি, সত্যি কথা যেটা। আবার ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। এই
আপু, একটা সময় জনপ্রিয় মুখরা চলচ্চিত্র মিডিয়া দাপিয়ে বেরিয়েছেন এবং ফিল্ম
এত প্রশ্ন করেন না তো, একটা মানুষের এতক্ষণ ধরে দাঁড়ায় রয়েছে।
আপনি বিরক্ত হয়ে গেছেন।
ইন্ডাস্ট্রিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু আজকে তারা নাই।
অবশ্যই।
আসলে এই যে ওনাদের অবর্তমানে এই জায়গাটা, শূন্য জায়গাটা পূরণ করার মতো কোনো আর্টিস্ট
না, কেউ আসেনি, না, অনেস্টলি বলছি, ওই জায়গা পূরণ করার মতো কেউ আসেনি।
আদৌ কি সম্ভব এই জায়গাটা পূরণ করা?
আর না, আর মনে হয় না সম্ভব। কারণ কি, অন্যান্য দেশে আমাদের মতো বয়সে যারা আছেন তাদেরকে নিয়ে স্ক্রিপ্ট হয়, তাদেরকে বেজ করে মানে সিনেমা হয়, কিন্তু আমাদের
না, দরকার নেই।
আর প্রশ্ন দরকার নাই।
দেশে কখনো নায়ক নায়িকা একটা বড় ভূমিকা এবং আশেপাশে মা বাবা একজন থাকা দরকার এই, কিন্তু ওইভাবে পরিকল্পনা করে যে, যেমন অমিতাভ বচ্চন, ওনার বয়স বোধহয় এখন 83 না 84, কিন্তু উনি কিভাবে কাজ করে যাচ্ছেন, ওনাকে মানে প্রাধান্য দিয়ে আমাদের এখানে আসলে সেটা নাই, এবং সেটা
না, মাউথ আছে তো। কার এটা? এটা কার তোমার?
হাত খালি।
ওনার নাম কি?